Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
প্রতিষ্ঠিত লেখকেরা নবীন লেখকদের জন্য বিভিন্ন সময়ে উপদেশ দিয়ে থাকেন, তাদের লেখার অভিজ্ঞতা শেয়ার করে থাকেন। যেমন ধরুন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর সৈয়দ মুজতবা আলীকে বলেছিলেন, বুঝলি, যদি কখনো লিখতে চাস তাহলে একটা কথা খুব ভালো করে মনে রাখবি, সেটা হলো লেখা হবে সবসময় Precise, concise and exact. এগুলো অনেক সময় নতুন লেখকদের বা লেখক হতে চাওয়া ব্যক্তিদের সাহায্য করে। অনেক সময় লেখকদের জীবনও নতুন লেখকদের জন্য অনুপ্রেরণা দেয়। আজকের এই পর্বে আমরা জেনে নেব বিখ্যাত মার্কিন লেখক কুর্ট ভনেগাটের দেয়া আটটি টিপস। এক, পাঠকের সময় যাতে নষ্ট না হয়। এমনভাবে লিখুন যাতে পুরোপুরি অপরিচিত যে ভদ্রলোক বা ভদ্রমহিলা আপনার বইটি পড়বেন তার যেন মনে না হয় যে ধুর, সময়টাই নষ্ট হলো। দুই, চরিত্র বিষয়। পাঠককে অন্তত একটি চরিত্র দিন যা ধরে তিনি এগোতে পারবেন। তিন, চরিত্রের প্রকৃতি। প্রতিটি চরিত্রই যেন কিছু চায়, এক গ্লাস পানি হলেও। চার, লেখার বর্ণনা বিষয়। প্রতিটি বাক্য যেন চরিত্রকে প্রকাশ করে কিংবা ঘটনাকে এগিয়ে নেয়। পাঁচ, গল্পের শুরু। শেষের যত কাছে যাওয়া যায় সেখান থেকেই শুরু করুন। ছয়, চরিত্রের প্রতি নির্দয় হওয়া বিষয়। একজন স্যাডিস্ট বা দুঃখকামী হন। আপনার চরিত্র যত ভালো বা নির্দোষী হোক না কেন তাদের মারাত্মক খারাপ ঘটনার মুখোমুখি করুন। সাত, সবাইকে খুশি করার চেষ্টা না করা। একজনকে খুশি করতে লিখুন। আপনি যদি জানালা খুলে সবার প্রতি ভালোবাসা দেখাতে যান তাহলে বাস্তবিক অর্থে আপনার গল্পকে নিউমোনিয়া টুটি চেপে ধরবে। আট, বর্ণনা ও তথ্য। আপনার পাঠককে যতটা সম্ভব তথ্য দিন। পাঠকেরা যেন পরিষ্কারভাবে বুঝতে পারেন যে কি হচ্ছে, কোথায় হচ্ছে, কেন হচ্ছে। এমনকি বইয়ের শেষ কয়েকটি পাতা যদি তেলাপোকা খেয়ে ফেলে তবুও যেন তারা গল্পটি নিজের মতো করে শেষ করে নিতে পারেন, সেই রসদ দিয়ে যাবেন। আশা করি এই টিপসগুলো আপনার লেখালেখির ক্ষেত্রে সহায়তা করবে। নবীন লেখকদের জন্য কুর্ট ভনেগাটের দেয়া আটটি টিপস নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।